কখনো ভেবে দেখেছেন এমন একটা আর্থিক ব্যবস্থা থাকতে পারে যা আজকের দিনের পুঁজিবাদের একেবারে গোড়ায় আঘাত করে? মানে যেখানে সুদ বা ইন্টারেস্টের কোনো জায়গাই নেই? হ্যাঁ, এটাই ইসলামিক ফাইন্যান্সের মূল কথা। আর আজ আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। কিন্তু প্রশ্নটা হলো কেন? মানে সুদ বা ইন্টারেস্ট, যেটা ছাড়া আজকের দিনের অর্থনীতি চিন্তাই করা যায় না, সেটা ইসলামে নিষিদ্ধ কেন? চলুন এই কেনর উত্তরটাই আজ খুঁজে বের করা যাক।
আচ্ছা, সবার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। এই পুরো নিষেধাজ্ঞার কেন্দ্রে আছে একটা আরবি শব্দ, রিবা। রিবা মানে হল বৃদ্ধি বা বেড়ে যাওয়া। কিন্তু মজার ব্যাপার হলো, ইসলামে কিন্তু সব ধরনের বৃদ্ধিকে নিষেধ করা হয়নি। এখানে রিবা বলতে বোঝানো হচ্ছে যখন কেউ টাকা ধার দেয় আর শর্ত হিসেবে সেই মূল টাকার উপর অতিরিক্ত একটা অংশ দাবি করে। এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
তো আজকের এই আলোচনায় আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ঝলক দেখে নিই। আমরা প্রথমে দেখব রিবার উপর এই নিষেধাজ্ঞাটা এলো কোথা থেকে। তারপর আমরা মুনাফা আর সুদের মধ্যে আসল পার্থক্যটা বোঝার চেষ্টা করব। এরপরেই আমরা দেখব সমাজের ওপর এর প্রভাব কি, আর ইসলামিক ফাইন্যান্স সুদ ছাড়া চলে কিভাবে। সবশেষে আমরা একটা নৈতিক অর্থনীতির ধারণা নিয়েও কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। এই যে এত বড় একটা নিষেধাজ্ঞা, এর পেছনের কারণটা কি? এর উত্তর পেতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে, মানে এর ধর্মতাত্ত্বিক ভিত্তির দিকে তাকাতে হবে।
কুরআনের এই আয়াতটা দেখুন, এখানে কিন্তু কোনো রাগঢাক নেই, একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। একদিকে ব্যবসাকে হালাল বা বৈধ করা হয়েছে, আর অন্যদিকে সুদ বা রিবাকে করা হয়েছে হারাম বা নিষিদ্ধ। এই লাইনটাই বলতে গেলে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি।
আর ব্যাপারটা যে কতটা সিরিয়াস সেটাই হাদিসটা পড়লেই বোঝা যায়। দেখুন, এখানে শুধু যে সুদ নিচ্ছে বা দিচ্ছে তাদের কথাই বলা হয়নি। যে লিখছে, যে সাক্ষী থাকছে, সবাইকেই সমান অপরাধী বলা হয়েছে। এর মানে কি? এর মানে হল এটাকে শুধু একটা ব্যক্তিগত ভুল হিসেবে দেখা হচ্ছে না, বরং পুরো সিস্টেমের একটা সমস্যা হিসেবে দেখা হচ্ছে।
এখন সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি লাভ করা বা টাকা কমানোটা ভুল? না, একদমই না। ইসলামে ব্যবসা করে মুনাফা অর্জনকে কিন্তু উৎসাহিত করা হয়েছে। আসল বিষয়টা হলো টাকাটা আসছে কিভাবে, আর ঠিক এখানেই সুদ আর মুনাফার মধ্যে একটা বড় নৈতিক পার্থক্য তৈরি হয়ে যায়। চলুন এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একদিকে আছে মুনাফা। এটা কিভাবে আসে? সময়, পরিশ্রম, বুদ্ধি আর সবচেয়ে বড় কথা, ঝুঁকি নেওয়ার মাধ্যমে। একজন ব্যবসায়ী যখন বিনিয়োগ করেন, তার লাভও হতে পারে, আবার লোকসানও হতে পারে, তাই না? কিন্তু অন্যদিকে দেখুন রিবাকে। এখানে যে টাকা ধার দিচ্ছে তার কোনো ঝুঁকি নেই। সে শুধু সময়ের বিনিময়ে একটা নিশ্চিত আয় করে। আর যে ধার নিচ্ছে তার ব্যবসায় লাভ হোক বা লস, তাকে ওই অতিরিক্ত টাকাটা দিতেই হবে। এই যে একতরফা চাপ, এখান থেকেই শোষণের ব্যাপারটা চলে আসে।
তো আমরা তো তত্ত্বের কথা অনেক আলোচনা করলাম, এবার চলুন একটু বাস্তবে ফিরে আসি।
একটা সুদভিত্তিক ব্যবস্থা আমাদের সমাজে আর অর্থনীতিতে আসলে কী ধরনের প্রভাব ফেলে।
এই দেখুন, রেডিটের একজন ব্যবহারকারী খুব সহজ কথায় একটা গভীর সত্যি বলে দিয়েছেন। কথাটা হয়তো ইনফর্মাল, কিন্তু এর ভেতরের যুক্তিটা খুব শক্তিশালী। এটা এমন একটা সিস্টেম যেখানে টাকা টাকা টানে। মানে যার কাছে আগে থেকেই টাকা আছে, এই ব্যবস্থার কারণে টাকাটা ঘুরে ফিরে তার কাছেই আরও বেশি করে জমতে থাকে। এর প্রভাব কিন্তু অনেক গভীরে। ভাবুন তো, একজন ফ্যাক্টরির মালিক ব্যাংক থেকে লোন নিলেন। তাকে তো সুদসহ সেই লোন শোধ করতে হবে, তাই না? তো তিনি কি করবেন? ওই সুদের খরচটা তার তৈরি করা পণ্যের দামের সাথে যোগ করে দেবেন। ফলে জিনিসপত্রের দাম বেড়ে গেল। এর ফলে মুদ্রাস্ফীতি হয়, টাকার দাম কমে যায়। আবার দেখুন, যাদের হাতে টাকা আছে তারাই তো টাকা ধার দিয়ে সুদ কামাচ্ছে। ফলে সম্পদ এক জায়গায় জমা হতে থাকে আর ধনী গরিবের পার্থক্যটা বাড়তেই থাকে। আর সবশেষে এই সিস্টেম অনেক মানুষকে একটা ঋণের ফাঁদে ফেলে দেয়, যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।
তাহলে এখন প্রশ্নটা হলো, সুদ যদি এতই খারাপ, তাহলে এটা ছাড়া একটা আধুনিক অর্থনীতি চলবে কিভাবে? ব্যাংকগুলো চলবে কিভাবে? আর এখানেই ইসলামিক ফাইন্যান্সের কিছু দারুণ বিকল্প ব্যবস্থা সামনে আসে। দেখুন, মূল আইডিয়াটা খুবই সহজ। টাকা দিয়ে শুধু টাকা কামানোর বদলে টাকাকে আসল কোনো অর্থনৈতিক কাজের সাথে জুড়ে দেওয়া। মানে ইসলামিক ফাইন্যান্স সরাসরি টাকা ধার দেয় না। এর বদলে এটা কোনো বাস্তব জিনিস, যেমন বাড়ি, গাড়ি বা কোনো ব্যবসার কেনাবেচা, ভাড়া বা অংশীদারিত্বের মাধ্যমে কাজ করে।
এর কয়েকটা খুব ইন্টারেস্টিং পদ্ধতি আছে। যেমন ধরুন মুরাবাহা। ধরা যাক কারোর একটা গাড়ি লাগবে, তো ইসলামিক ব্যাংক কি করবে? ব্যাংক নিজের টাকায় গাড়িটা কিনে নেবে, তারপর আগে থেকে ঠিক করা একটা নির্দিষ্ট লাভে সেটা ওই ব্যক্তির কাছে কিস্তিতে বিক্রি করবে। দেখুন, এখানে ব্যাংক লাভ করছে ঠিকই, কিন্তু সেটা একটা কেনাবেচার মাধ্যমে, সুদের মাধ্যমে নয়। আবার আছে ইজারা। এটা অনেকটা বাড়ি বা ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো। ব্যাংক একটা সম্পদ কিনে সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য গ্রাহককে ভাড়া বা লিজ দেয়। তবে সবচেয়ে আকর্ষণীয় হল মোশারাকা, যার মানে হল অংশীদারি ব্যবসা। ধরুন কেউ একটা ব্যবসা শুরু করতে চায়, তখন ব্যাংক আর ওই ব্যক্তি দুজনেই টাকা বিনিয়োগ করবে। ব্যবসায় লাভ হলে দুজনেই চুক্তি অনুযায়ী ভাগ করে নেবে, আর যদি লোকসান হয় সেটাও দুজনেই বহন করবে। এই যে ঝুঁকিটা ভাগ করে নেওয়া, এটাই কিন্তু মূল কথা।
তাহলে আমরা দেখতে পাচ্ছি, এই সুদের উপর নিষেধাজ্ঞাটা কিন্তু শুধু একটা আর্থিক নিয়মকানুন নয়, এর পেছনে আসলে একটা অনেক বড় নৈতিক দর্শন কাজ করছে।
এর আসল উদ্দেশ্য হল এমন একটা ন্যায্য অর্থনীতি তৈরি করা, যেটা শুধু ঋণের ওপর ভর করে চলবে না, বরং চলবে বিশ্বাস, স্বচ্ছতা আর ঝুঁকি ভাগাভাগি করার নীতির ওপর। এমন একটা সিস্টেম যেখানে বিনিয়োগটা হবে আসল কোনো ব্যবসায়, যেটা দেশের অর্থনীতিতে সরাসরি অবদান রাখে, শুধুমাত্র কাগজের লেনদেন বা ফটকাবাজিতে নয়।
তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। আচ্ছা, কেমন হতো যদি আমাদের গোটা অর্থনৈতিক ব্যবস্থাটাই এমন হতো যেখানে ঝুঁকিটা শুধু দুর্বল মানুষটার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় না, বরং সবাই মিলে সেটা ভাগ করে নেওয়া হয়? একবার ভেবে দেখুন তো। এই প্রশ্নটা কিন্তু শুধু ইসলামিক ফাইন্যান্সের গণ্ডিতে আটকে থাকে না, এটা আমাদের সবার অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে শেখা।